এই নটার সাথে এই মাদিটার আগে জোর ছিল, এই যে গিরিবাজ মাদিটা। তো আমি এখন চাইতেছিলাম যে এই জোড়াটা চেঞ্জ করতে, কিন্তু দেখুন আজকে দেড় মাস পরেও সে কিন্তু তার মাদিকে একটু ভুলে নাই। এবং দেখুন কি অ্যাট্রাকটিভ, সে কিন্তু তাকে মারছে, তার সাথে জোর নিচ্ছে না সে, আর তার সাথে সে। এখন যদি আমি এই জোড়াটাকে চেঞ্জ করে দেই তো দেখবেন খুব সহজেই কিন্তু জোর নিয়ে নেবে। বুঝছো?
আব্বা
এখন আমি এই জোড়াটা পাল্টিয়ে দেব। এই যে দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কবুতর দেখা যায় মানুষের থেকেও আরো ভালো এবং তাদের জ্ঞান শক্তিও দেখা যায় ভালোই। এখন দেখবেন নিমেষেই কিন্তু তারা জোর নিয়ে নেবে, দুটোটাই এখন খুব দ্রুত জোর নিয়ে নেবে। এই যে দেখুন, কোনো সময় নেবে না, খুব দ্রুত জোর নিয়ে নেবে।
আব্বা তারা তুললে না।
অলরেডি কিন্তু তারা প্রস্তুত, জোর নিয়ে নেবে। আর এইদিকে কিন্তু মাদিটা অলরেডি জোর নিয়ে নিয়েছে। এই যে দেখুন, এরা কিন্তু পুরনো, আগে একসাথেই ছিল। তো আমি চেয়েছিলাম যে এই মাথায় ঝুটিওয়ালা নটার সাথে এই মাদিটার জোর দেবো, কিন্তু দেখা যাচ্ছে তারা মিলছে না। এখানে কিন্তু মিলে গেছে। এই দেখুন, সে কিন্তু জোর নিয়ে নিয়েছে। তার যে পুরনো সঙ্গী, তার হাজব্যান্ডের সাথে কিন্তু সে জোর নিয়ে নিল। আসলে কবুতরও কিন্তু স্মৃতিশক্তি অনেক ভালো এবং প্রখর। এই কবুতর জোড়া কিন্তু সেটাই প্রমাণ করলো। এই আর এইটা কিন্তু এইদিকে জোর নিতে চাচ্ছে, আর এটাও নিয়ে নেবে অবশ্যই। তা আপনারা যেখান থেকে দেখছেন এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।